সেবা নিয়ে বাকবিতন্ডার জেরে সিলেট ওসমানী মেডিকেলে রোগীর স্বজনদের সাথে সংঘর্ষ, রাত থেকে কর্মবিরতিতে ইন্টার্ন চিকিৎসকরা, চরম দুর্ভোগ।
না, আসে নাই। আজকে ইন্টার্নি মনে আসছিল, নার্স আসছিল, ইন্টার্নি আসছিল সকালের দিকে, আর কেউ আসেনি। পরে আমরা কোনো সেবা পাইনি।
রাজবাড়ীতে ফিলিং স্টেশন কর্মীকে গাড়ি চাপা দিয়ে হত্যার ঘটনায় মামলা দায়ের, যুবদলের সাবেক নেতা সহ গ্রেফতার ২, নিহতের বাড়িতে শোকের মাতম।
হত্যা করা হয়েছে, আমরা এর বিচার চাই।
ছেলের সংসারের একমাত্র উৎসব রে, আমার ওই ছেলের প্রতি সংসার রে।
টাঙ্গাইলে বনের জমি দখল করে আলোচনায় ঘাটাইল উপজেলা স্বেচ্ছাসেবক লীগ নেতা, প্রধান উপদেষ্টার কাছে গ্রামবাসীর অভিযোগ, তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস কর্তৃপক্ষের। দর্শক, আমন্ত্রণ সংবাদ সারা দেশে, আপনাদের সঙ্গে রয়েছে আমি মারফি রহমান। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। সেবা দিয়ে বাকবিতণ্ডার জেরে সিলেট ওসমানী মেডিকেলে রোগীর স্বজনদের সাথে সংঘর্ষের প্রতিবাদে কর্মবিরতি পালন করছেন ইন্টার্ন চিকিৎসকরা। রাত থেকে চলছে ইন্টার্ন চিকিৎসকদের কর্মবিরতি, এতে ভোগান্তিতে পড়তে হচ্ছে রোগীদের। তবে জরুরি বিভাগে নিয়মিত সেবা প্রদান চালু রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, গতরাতে ইন্টার্ন চিকিৎসকদের সাথে সেবা প্রদান নিয়ে বাকবিতণ্ডায় জড়ায় এক রোগীর স্বজন। এক পর্যায়ে সংঘর্ষে জড়ায় উভয় পক্ষ, আহত হয় কয়েকজন। পরে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় জড়িতদের বিচারের আওতায় আনার দাবিতে রাত থেকে কর্মবিরতিতে যায় ইন্টার্ন চিকিৎসকরা।
সবার মধ্যে উত্তেজনা ছিল, আমরা সবাই আতঙ্কে ছিলাম, আর পরে আমরা কোনো সেবা পাইনি।
প্রথম যেরকম পাইছি মনে করেন সেরকম তো আর পাই না। ওরা বলছে এই ইন্টারনেট আতঙ্কিত হয় না, আমরা পুনরায় আপনাদেরকে সেবা দিব, পরিস্থিতি শান্ত হলে।
দর্শক, এ বিষয়ে আরো বিস্তারিত খবরাখবর আপনাদের জানাবো। আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী নাবিল হোসেন। যাচ্ছি তার কাছে। নাবিল, কর্মবিরতিতে থাকা ইন্টার্ন চিকিৎসকরা কি বলছেন, রোগীদের ভোগান্তির বিষয়টি আমাদের একটু জানাবেন।
মারফি, দেখুন, একটি সরকারি হাসপাতালে ইন্টার্ন চিকিৎসকরা মূলত প্রাণ হয়ে থাকেন, কারণ যারা সিনিয়র চিকিৎসক বা বিশেষজ্ঞ চিকিৎসক আছেন তারা একটি সময় পর আসলে হাসপাতাল থেকে চলে যান, ফলে পরবর্তী যে সেবা কার্যক্রম সেটি কিন্তু ইন্টার্ন চিকিৎসকদের উপরই নির্ভর করে। এতে করে আজ গতকাল রাত থেকে ইন্টার্ন চিকিৎসকদের যে কর্মবিরতি, এতে করে যারা এই Sylhet MAG Osmani medical college হাসপাতালে যারা চিকিৎসাধীন রয়েছেন রোগী বা তার স্বজনরা, তারা বিপাকেই পড়েছেন। আমরা অনেক রোগী তাদের স্বজনদের সাথে কথা বলেছি, তারা বলছেন সকাল থেকে অন্যান্য স্বাভাবিক দিনে ইন্টার্ন চিকিৎসকরা যেভাবে আসতেন, তাদের বিভিন্ন বিষয়ে খোঁজখবর রাখতেন, সেটি আজকে তারা দেখতে পাচ্ছেন না। ফলে তারা আসলে কিছুটা বিভ্রান্তি, কিছুটা ভোগান্তির মধ্যে পড়েছেন। তবে ইন্টার্ন চিকিৎসকরা যেটি বলছেন যে হাসপাতালের মতো জায়গায় একটা কর্মক্ষেত্রে এইভাবে যদি আসলে তারা হয়রানির শিকার হন, হামলার শিকার হন, সেটিকে তারা দুঃখজনক বলছেন। এবং তারা বলছেন যে হাসপাতালের মতো একটি সিকিউর জায়গায় যদি চিকিৎসকরা আসলে আক্রান্ত হয়ে যান, ফলে তাদের পক্ষে যে প্রাপ্য বা যে চিকিৎসা দেওয়া, সেই দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। ফলে তারা তাদের নিরাপত্তার বিষয়টিকে জোরদার করছেন এবং তারা বলছেন নিরাপত্তা যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হচ্ছে বা আশ্বাস না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত তারা আসলে এই তাদের কর্মবিরতি চালিয়ে যাবেন। এবং আমরা দেখেছি যে আমরা এই মুহূর্তে যেখানে আছি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের প্রশাসনিক ভবনের দ্বিতীয় তলায়, সেখানে হাসপাতালের পরিচালক, উপপরিচালক বা অন্যান্য যারা আসলে কর্মকর্তারা রয়েছেন, তারা আসলে এখানে ইন্টার্ন চিকিৎসক যারা আছেন আন্দোলনরত তাদের সাথে একটি সভায় বসেছেন। যদিও আমাদের ভেতরে আসলে প্রবেশের সুযোগ নেই, তবে আমরা যেটি বাইরে থেকে আমরা বিভিন্ন খবরাখবর পাচ্ছি সেটি হচ্ছে যে ভেতরে ইন্টার্ন চিকিৎসকদেরকে যারা হাসপাতালের কর্মকর্তারা রয়েছেন কিংবা সিনিয়র চিকিৎসক যারা রয়েছেন তারা বোঝানোর চেষ্টা করছেন, যেহেতু এটি আসলে গুরুত্বপূর্ণ একটি সেবা, স্বাস্থ্য সেবা, ফলে সেখানে যাতে ব্যাঘাত না ঘটে, রোগীদের বা ইন্টার্ন চিকিৎসকদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়ার বিষয়ে তারা আসলে কথাবার্তা বলছেন এবং সেগুলো পূরণের নানা আশ্বাসের বিষয় নিয়ে এখানে কথাবার্তা চলছে। অর্থাৎ ইন্টার্ন চিকিৎসকদের কিভাবে আবার সেবায় ফেরানো যায় সেটি আসলে তারা চেষ্টা করছেন। তবে আরো হয়তো ঘন্টাখানেক সময় লাগবে। আমরা ভেতরের খবর যেটি জানতে পারলাম সেই সবার পরই আসলে বোঝা যাবে যে এই ইন্টার্ন চিকিৎসকদের যে কর্মবিরতি সেটি কতক্ষণ চলবে। তবে রোগীর যে দুর্ভোগ, সেই দুর্ভোগ কিন্তু গতকাল রাত বা আজকে সকাল থেকে আরো তীব্রতর হচ্ছে। মারফি।
নাবিল, ধন্যবাদ আমাদের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। জাতীয় পরিচয়পত্র, ব্যক্তিগত তথ্য বেহাত হওয়ায় প্রতারণার ফাঁদে পড়ে কারাভোগ করতে হলো কুড়িগ্রামের এক অসহায় বৃদ্ধকে। নানা প্রলোভনে পড়ে নিজ তথ্য দিয়ে দেন প্রতারক চক্রের হাতে। এরপর তার নামে খোলা হয় রিক্রুটিং এজেন্সি আর ব্যাংক অ্যাকাউন্ট, যার কিছুই জানতেন না ষাটোর্ধ্ব আনসার আলী। এক ভুক্তভোগীর ওমরার টাকা প্রতারক চক্র রুটে নিলে মামলার পর বের হয়ে আসে মূল ঘটনা।
ষাটোর্ধ্ব আনসার আলীর ৫ সদস্যের পরিবার চলে কৃষিকাজ আর অটোরিকশার রোজগারে। ২০১৬ সালে নদী ভাঙনে ভিটেমাটি হারিয়ে আশ্রয় নেয় ঢাকায়। ২০১৯ সালে ঢাকার রাস্তায় অসুস্থ স্ত্রীর মাথায় দুই সন্তানের পানি ঢালার দৃশ্য ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। ভাইরাল হওয়া ছবির সুবাদে জেলা প্রশাসনের সহায়তায় ফিরে আসে কুড়িগ্রামে। সে আলোচিত আনসার আলী এবার প্রতারণার ফাঁদে। এক সপ্তাহ খাটতে হলো জেল। ঘটনার সূত্রপাত গত বছরের জানুয়ারিতে। প্রলোভন দেখিয়ে আনসার আলীর এনআইডি কার্ড ব্যবহার করে কুড়িগ্রাম পূবালী ব্যাংকে একটি অ্যাকাউন্ট খুলে প্রতারক চক্র। সেই অ্যাকাউন্ট ব্যবহার করে প্রতারকরা একটি ভুয়া রিক্রুটিং এজেন্সি প্রতিষ্ঠা করে। আনসার আলী এয়ার ইন্টারন্যাশনাল নামে ওই প্রতিষ্ঠান থেকে উমরাহর বিজ্ঞাপন দেওয়া হয় সামাজিক মাধ্যমে। অথচ কিছুই জানতে পারেনি অশিক্ষিত আনসার আলী।
আব্দুল হাসান কেস দিয়ে আমাকে 7 দিন জেল খাটাইলি। জেল খাটার পরে আমরা ওই এক পুলিশে যে আমাকে যাবি না নাইলি আনিয়ে তখন আমি জানবার পাই যে আমরা পুপুলি ব্যাংকে বলে আমরা অ্যাকাউন্ট করছি। আমি অ্যাকাউন্ট জানিও না, করিও নাই।
রাজবাড়ী জেলার শিক্ষক আবুল হাসান সেই বিজ্ঞাপনে বিশ্বাস করে ২,২০,০০০ টাকা জমা দেন ব্যাংক অ্যাকাউন্টে। প্রতারক চক্র সেই টাকা তুলে নেয়। যথারীতি প্রতারণার বিষয়টি বুঝতে পেরে অ্যাকাউন্ট নাম্বারের বিপরীতে আনসার আলীর নামে মামলা করে প্রতারণার শিকার শিক্ষক। ওয়ারেন্ট জারি হলে গ্রেফতার হন আনসার।
আমার আবেদন থাকিল আমি যেন এই মামলাতেই সঠিক বিচার পাই, তাছাড়া আমার করা দিবের মতন কোনো ক্ষমতা নাই।
প্রথমত আমি 2,20,000 দিই আর বাকিটা পরে দেবো। কিছুক্ষণ পরে দেখি টিকিটগুলো রিফান্ড করছে। পরবর্তী যোগাযোগ করার চেষ্টা করি আর পাই না। এরপরে আমি যে অ্যাকাউন্টে টাকা পাঠাই সেই অ্যাকাউন্টের নাম ধরে তার আইডি দিয়ে এরকমভাবে মামলা করি।
আনসার আলীর ব্যাংক অ্যাকাউন্টে নমিনি করা হয়েছে পাশের ঘরের শিরিনা বেগমকে, যিনি নিজেই জানে না কিছুই।
আমার স্বামী পাগল, আমার বাচ্চা প্রতিবন্ধী, এইরকম করে আমরা চলি ফিরি খাবাসি।
রাজবাড়ী জেলা দায়রা জজ আদালতে বাদী আবুল হাসানের মামলাটি বিচারাধীন। আনসার আলীর মামলা লড়তে সর্বশান্ত পরিবার।
তার কাছে টাকা নিয়েছি, তামরাও আসি উপদ্রব শুরু করছে যে আমাকে টাকা নিছিস, টাকা দে। এখন আমি এই দেনাগুলো কিভাবে শোধ করি? এখন ওই টাকাটাই আমি কিভাবে হাজরে যে সামনে হাজরে আছে, এই হাজরেরও তো আমি দিতে পারছি না।
এমার দ্বারা এই টাকাটা তোলা এটা অসম্ভব, এটা সম্ভব না।
ভোটার আইডি গেল কিভাবে, মনে করেন যে আসি আসি কয় আমরা চাল দেবো, আমরা যে পাউডার দেবো, সাবান দেবো, কার্ড দাও, আমরা এটা ওটা মানে মেলা ধরনের দেহে দেহে আমরা মহিলা মানে বুঝি না, বলে গরিব মানুষ যদি পাই আমরা সেই নিয়ে নিয়ে যা দিছি।
প্রতারিত হয়েই মূলত তিনি আসামির বিরুদ্ধে মামলা দায়ের করেন। মামলাটি বিজ্ঞ আমলি আদালত থেকে বিচারের জন্য বদলি হয়েছে। মামলাটি বিচারাধীন রয়েছে।
প্রতারণা ও হয়রানির এই ঘটনাটি চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে, জানিয়েছেন ঋণদানকারী ব্যাংকেরই কর্মকর্তা।
আনসার আলীর বিষয়ে এটা তদন্তাধীন আছে, এটা একদিকে যেমন ঠিক আছে এবং এটা অবশ্যই সমাধানের পথও খুব সন্নিকটে আমাদের।
শামস তাবরিজ উচ্ছ্বাস, যমুনা নিউজ।
রাজবাড়ীতে টাকা চাওয়ায় ফিলিং স্টেশন কর্মীকে গাড়ি চাপা দিয়ে হত্যার ঘটনায় মামলা করেছে নিহতের ভাই। গতরাতে সদর থানায় জেলা যুবদলের সাবেক সভাপতি আবুল হাশেম সুজন ও গাড়ি চালক কামালের বিরুদ্ধে মামলা করে রিপন সাহার ছোট ভাই। গতরাতে ময়নাতদন্ত শেষে মরদেহ হস্তান্তর করা হয় রিপনের পরিবারের কাছে। এরপর স্থানীয় শ্মশানে তার অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন হয়। এর আগে গতকাল ভোরে ফিলিং স্টেশনে তেল নিয়ে আসে সে সুজনের থেকে টাকা চায় রিপন। তা দিতে অস্বীকার করে গাড়ি নিয়ে পালাতে চাইলে রিপন বাধা দেয়। এ সময় তাকে চাপা দিয়ে পালিয়ে যায় অভিযুক্তরা। প্রাণ হারান রিপন সাহা। ঘটনার পরপরই গ্রেফতার করা হয় আবুল হাশেম সুজন ও তার গাড়ি চালককে। গাড়িটিও জব্দ করা হয়েছে।
তেল নিয়ে গেছে ওই গাড়িটাই তাকে চাপা দিয়ে তার মাথার উপর দিয়ে গাড়ি উঠে দিচ্ছে।
চারপাশ দিকে সবাই ওরে ভালো বলে।
একমাত্র ছেলে আমার সংসারটা চলে আমার ছেলে, আমার বড় ছেলে আমার সব।
হত্যা করা হয়েছে আমার এই ভাইয়ের বিচার চাই আমরা।
সুনামগঞ্জ সদর আসনে ২০ বছর ধরে নেই বিএনপির সংসদ সদস্য। দুই দশকের হারানো আসনটি ফিরে পেতে মরিয়া ধানের শীষের প্রার্থী নুরুল ইসলাম। তবে তাকে চ্যালেঞ্জ ছুড়ে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন জেলা বিএনপির আরেক নেতা দেওয়ান জয়নুল জাকেরিন। আছেন জামায়াত সহ অন্যান্য দলের প্রার্থীরাও। ভোটের মাঠে কে এগিয়ে থাকবেন তা নিয়ে চলছে বিশ্লেষণ।
সুনামগঞ্জ সদর ও বিশ্বম্ভরপুর নিয়ে সুনামগঞ্জ ৪ সংসদীয় আসন। সর্বশেষ ২০০৬ সালে এই আসনে বিএনপির সংসদ সদস্য হন সাবেক হুইপ ফজলুল হক আসপিয়া। এরপর ২০০৮ ও ১৮-র নির্বাচনে পরাজিত হন তিনি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এই আসনে বিএনপির ভরসা জেলার সাবেক সাধারণ সম্পাদক নুরুল ইসলাম। দুই দশক ধরে হাতছাড়া আসনটি ফিরে পেতে ভোটারের দ্বারে দ্বারে যাচ্ছেন নুরুল ইসলাম। তবে তাকে চ্যালেঞ্জ ছুড়ে স্বতন্ত্র প্রার্থী হয়েছেন জেলা বিএনপির আরেক নেতা দেওয়ান জয়নুল জাকেরিন। শেষ অবধি বিদ্রোহী হিসেবে ভোটের মাঠে থাকার ঘোষণা দিয়েছেন তিনি।
পরপর চারবার আমি সুনামগঞ্জ সদর উপজেলা পরিষদের চেয়ারম্যান হিসাবে আমি নির্বাচিত হয়েছি। অর্থাৎ আমার বিশ্বাস যে সুনামগঞ্জের মানুষ আমাকে ভালোবাসেন।
বাস্তবিক অবস্থায় স্বতন্ত্র বলতে কোনো কিছু এই আসন তথা এই ফার্স্ট আসনের মাঝে অবস্থান নাই। এমনিতে দেখবেন আপনি ধানের শীষের জোয়ার আল্লাহ রহমতে।
প্রতিদ্বন্দ্বিতায় কোনোভাবেই ছাড় দিতে চান না জামায়াতে ইসলামীর শামসুদ্দিন। জয়ী হলে জেলা সদর আসনের প্রধান সমস্যাগুলো দ্রুত সমাধানের আশ্বাস তার।
হাওর উন্নয়নের জন্য এবং স্থায়ী সমাধান হওয়া দরকার যে ফসলগুলা তোলার জন্য মানুষের, এবং আমাদের যে যোগাযোগ ব্যবস্থা, আমাদের গ্রামীণ যোগাযোগ ব্যবস্থা আরও তাড়াতাড়ি হওয়া দরকার।
তিন প্রার্থীকে নিয়েই চলছে তুমুল আলোচনা। ভোটের মাঠে কে এগিয়ে থাকবেন তা নিয়ে চলছে বিশ্লেষণ। ভোটাররা বলছেন, যারা এলাকার উন্নয়নে কাজ করবেন এমন প্রার্থী বেছে নেবেন তারা।
আমরা ভোট দিয়ে এমপি রে এমপি করি, কিন্তু লাস্টে আমরা সুবিধা হয় না।
আমরা গেলে ভোট নাই, আমরা ভোট দিলাম মানুষে, তখন আমরা ভোট কই দিয়াম, আমরা দিন না। তখন নির্বাচন আইছে, তখন আমরা ভোট দিয়াম, আমরা খুশি।
সুস্থ নির্বাচন যোগ্য ব্যক্তি দেখে আমরা ভোট দিতাম, তাতে আমরা কাজ কর্ম হইব, আমরা উন্নত হইব।
এই তিনজন ছাড়াও সুনামগঞ্জ ৪ আসনে প্রার্থী হয়েছেন জাতীয় পার্টি, বাংলাদেশ খেলাফত মজলিস ও ইসলামী আন্দোলন মনোনীত প্রার্থীরা।
Suhanur Rahman Sohan, Jamuna news, Sunamganj.
ময়মনসিংহে এক স্বতন্ত্র প্রার্থী নির্বাচনী অফিস উদ্বোধনের সময় ছুরিকাঘাতে প্রাণ গেছে তার এক কর্মীর। এ ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। স্বতন্ত্র প্রার্থীর অভিযোগ, বিএনপির লোকজন হামলা চালিয়েছে। যদিও অভিযোগ অস্বীকার করেছেন বিএনপির প্রার্থী। দাবি, হামলাকারী তার কর্মী হলেও পারিবারিক বিরোধ থেকে এই সংঘর্ষ। এই ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ।
শুক্রবার সন্ধ্যায় ধোবাউড়ায় ময়মনসিংহ ১ আসনের স্বতন্ত্র প্রার্থী সালমান উমর রুবেলের নির্বাচনী অফিস উদ্বোধনের সময় সহিংসতার ঘটনা ঘটে। ছুরিকাঘাতে আহত কর্মী নজরুল ইসলামকে হাসপাতালে নিলে মৃত ঘোষণা করে চিকিৎসক।
অফিস উদ্বোধন করে আবার তারা উদ্বোধন করে গেছে, জায়গায় গেছে, জায়গায় আবার এই যে আমার বাইরে তারা বাগে মারামারি শুরু করছে।
সবকিছু অ্যাবসেন্ট ছিল, রোগীর হচ্ছে পিউপিল ডাইলেটেড ছিল, তার কোনো রিফ্লেক্স ছিল না, তার শ্বাস প্রশ্বাস ছিল না।
এ ঘটনায় স্বতন্ত্র প্রার্থীর অভিযোগ, বিএনপি কর্মীরাই হামলা চালিয়েছে। অন্যদিকে বিএনপি প্রার্থীর দাবি, হামলাকারীরা তার কর্মী হলেও যা হয়েছে তা পারিবারিক বিরোধের ঘটনা থেকেই।
ধানের শীষের মনোনীত প্রার্থী সৈয়দ ইমরান সালেহ প্রিন্স ভাই এবং তার কর্মী সমর্থকরা বারবার আমাকে হুমকি ধামকি দিয়ে আসছিল আমি যেন নির্বাচনে থেকে সরে যাই। আমার একজন কর্মী নজরুল ইসলামকে তারা অতর্কিত হামলা করে এবং ছুরিকাঘাত করে।
শালা দুলাভাইয়ের একটা গন্ডগোল। যে মারা গেছে সে হলো শালা, এবং যে মেরেছে তা হলো সম্পর্কে বোন জামাই। বোন জামাইটা হলো আনফরচুনেটলি বিএনপি আমাদের সাথে যুক্ত।
সহিংসতার ঘটনায় এলাকায় ছড়ায় উত্তেজনা, ঘেরাও করা হয় উপজেলা পরিষদ ভবন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এরই মধ্যে আটক করা হয়েছে দুজনকে।
এই ঘটনায় হচ্ছে পুলিশ তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে যায় এবং কিছু তথ্য প্রমাণের ভিত্তিতে ইতিমধ্যেই পুলিশ হচ্ছে দুইজনকে আটক করেছে এবং ঘটনার সুষ্ঠু তদন্ত করে যারা জড়িত বাকি আসামিগণ তাদেরকে গ্রেপ্তার করার জন্য পুলিশি তৎপরতা অব্যাহত রয়েছে।
বর্তমানে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। হুসাইন শাহিদ, যমুনা নিউজ, ময়মনসিংহ।
সিলেটের সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন দুইজন, আহত হয়েছেন অন্তত 10 জন। সকালে ঢাকা সিলেট মহাসড়কের ওসমানী নগর এলাকায় হয় এই দুর্ঘটনা। পুলিশ জানায়, সিলেট থেকে ঢাকা যাচ্ছিল এনা ও ইউনিক পরিবহনের দুটি বাস। ওসমানী নগর পৌঁছালে গাইবান্ধা থেকে সিলেটগামী শ্যামলী পরিবহনের একটি বাসের সাথে সংঘর্ষ হয় বাসগুলোর। ঘটনাস্থলে প্রাণ যায় দুজনের, আহত 10 জনকে হাসপাতালে ভর্তি করেছে স্থানীয়রা। সুনামগঞ্জে বাস পিকআপ ভ্যানের মুখোমুখি সংঘর্ষে নিহত হয়েছেন একজন, আহত 8 জন। সকালে সুনামগঞ্জ সিলেট মহাসড়কের ঘোড়াগাঁও এলাকায় হয় এই দুর্ঘটনা। ঢাকা থেকে সুনামগঞ্জ যাচ্ছিল এনা পরিবহনের একটি বাস। এ সময় বিপরীত দিক থেকে আসা একটি পিকআপ ভ্যানের সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। পিকআপটি দুমড়ে মুচড়ে যায়, রাস্তার পাশে খাদে পড়ে যায় বাসটি। ঘটনাস্থলে প্রাণ হারান পিকআপ চালক, আহত হন 8 জন।
টাঙ্গাইলের ঘাটাইলে স্থানীয়দের পাশাপাশি বন বিভাগের জমি দখল করে আলোচনায় উপজেলা স্বেচ্ছাসেবক লীগ নেতা এবং ঘাটাইল কেন্দ্রীয় সমবায় সমিতির সাবেক চেয়ারম্যান রুহুল আমিন। প্রধান উপদেষ্টার কাছে লিখিত অভিযোগ দিয়ে প্রশাসনের হস্তক্ষেপ চেয়েছেন গ্রামবাসী। বন কর্তৃপক্ষ বলছে, সরেজমিনে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন তারা।
টাঙ্গাইলের ঘাটাইল উপজেলা স্থানীয় দিগডহর, খোদখান্দি ও চকতৈল এলাকায় রয়েছে বিভিন্ন গাছগাছালির বনায়ন। ছিল শতবর্ষী সড়ক, বিদ্যালয়, ফসলি আর খাস জমিও। আওয়ামী লীগের আমলে বনায়ন গড়ে তোলার কথা বলে ১৩ একর জমি লিজ নেন উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক রুহুল আমিন। তবে অভিযোগ উঠেছে, ক্ষমতার প্রভাব খাটিয়ে পরবর্তীতে সাধারণ মানুষের কয়েক বিঘা জমি এবং শতবর্ষী সড়কের ওপর কলাবাগান গড়ে তোলেন তিনি। আশপাশে যেটুকু আবাদি জমি আছে সেখানে এখনও তার বাধায় চাষাবাদ করতে পারছে না অনেকে।
আওয়ামী লীগের আমলে তারা কেমনে কেমনে জানি কাগজপাতি বানাইয়া এই জমিগুলা ওরা নিছে।
জমি জমা গুনা নষ্ট হইতেছে, গাছ গাছছে, আর এই রাস্তা ছিল, রাস্তা বন্ধ করে রাখছে।
পাবলিকে নিচে পাবলিকে আবাদ করতাম। এখন এই যে কলা বাগান করছে, রাস্তা নষ্ট করে নিছে, এই জমিগুলো দেখেন কিরকম নষ্ট করছে, এনা ফসল মোটেই হইতেছে না।
সম্প্রতি প্রধান উপদেষ্টা বরাবর লিখিতভাবে অভিযোগ করে বিষয়টি সমাধানের জন্য দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয় বাসিন্দারা।
আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন এই জমিগুলা দুর্নীতি করে মনে হয় যে টাকা পয়সা দিয়ে এগুলা নিচ্ছে, ভুয়া কাগজপাতি দিয়ে। আমাদের রেকর্ড প্রিন্ট পর্চাও আছে, দলিলও আছে।
আমরা যদি বলি যে রাস্তাদের হেরা কয় তোমার জমিন সহ আমরা এই করে নেবেন, কোন বলে কার দাপট এটা বলে তা আমরা বলতে পারি।
কৃষিক্ষেতের ফসলগুলা এই কলার বাগান লাগাইয়া ফসল নষ্ট করতেছে, প্লাস এই ফসলগুলো যে নিব পাবলিকের এই কৃষকের আবার ধামকিও দিতেছে।
তবে অভিযুক্ত রুহুল আমিনের দাবি, কারো ফসল নষ্ট করে নয়, বরং নিজ জমিতেই কলাবাগান করেছেন তিনি।
রাস্তা ওটা আমি করছি, আর ওটা আমার জন্যই, রাস্তাটা আমার উপকারে আসে। ওরা তো বছরে এই যে যারা খেতা লাগা বলছে, ওরা বছরে দুইবার যায়, এক ধান কাটবার যায়, ধান রোবার যায়। যদি কেউ বলতে পারে যে হ্যাঁ এরা প্রভাব খাটাইছে কোনোদিন বা এরা দুর্নীতির সাথে জড়িত, তাহলে সেটা আইন বিচার করবে।
বন বিভাগ কর্তৃপক্ষ জানায়, বিষয়টি নিয়ে আলোচনা চলছে, সরেজমিনে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
ধলাপাড়া রেঞ্জের যে কোনো জায়গায় এরকম যদি জবরদখলের কোনো তথ্য প্রমাণ থাকে, জায়গাটা যদি বনের হয়, সেক্ষেত্রে আমরা হচ্ছে ধলাপাড়া রেঞ্জ তথা টাঙ্গাইল বন বিভাগ সেই জবরদখল উচ্ছেদ করে নতুন বনায়ন করবে।
এলাকাবাসী জানায়, দীর্ঘদিন ধরেই রাজনৈতিক ছত্রছায়ায় অব্যাহত আছে প্রভাবশালীদের জমি দখল, কিন্তু দেখার যেন কেউ নেই। সাইফ আহমেদ, যমুনা নিউজ।
দর্শক, এই ছিল সংবাদ সারাদেশের এখনকার আয়োজনে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।